নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো ডিম দিয়ে বাঁধাকপির ইউনিক একটা রেসিপি। এইভাবে বাঁধাকপি ডিম দিয়ে রান্না করলে দুর্দান্ত স্বাদ হবে, কষা মাংসের স্বাদও ভুলে যাবেন। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি। এবার এই বাঁধাকপি আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে জল দিয়ে ধুয়ে আমি জায়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা চুলোতে জল দিয়ে কড়া বসিয়ে দিলাম। এ কড়ার মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি এভাবে জলের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণের জন্য বাফিয়ে নেব। বাঁধাকপির যে একটা গন্ধ আছে তা চলে যাবে। এভাবে আমি লাড়িয়ে চাড়িয়ে বাঁধাকপি বাফিয়ে নিচ্ছি। বাঁধাকপি আমার বাফিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা জারের মধ্যে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি বাঁধাকপি জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। বাঁধাকপি জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আধা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখানে দিচ্ছি দুটো ডিম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এগুলো মাখিয়ে নেওয়ার জন্য নিয়েছি এক বাটি পরিমাণে বেসন। প্রথমে আমি পাতাকপি সব উপকরণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে ডিম আরও বেশিও দিতে পারেন, আমি দুটো দিয়েছি। সব উপকরণ দিয়ে আমি প্রথমে মাখিয়ে নিয়েছি। এবার বেসন দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেসন একবারে সবগুলো দিবেন না, কমিয়ে কমিয়ে দিবেন। প্রথমে আমি অর্ধেক পরিমাণে দিয়ে মাখিয়ে নিয়েছি, পরে বাকিটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি পাতাকপি মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়েছি। এবারে এখানে আমি পাতাকপির বড়া আকারে দিয়ে দিচ্ছি।
এভাবে আমি পাতাকপি বড়া আকারে দিয়ে লাল লাল করে কিছুক্ষণ ভেজে নেব। বড়ার এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। মাংসের স্বাদকেও হার মানাবে এভাবে এই রেসিপিটা বানালে। এই পাতাকপির বড়া আপনারা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন, রান্না না করে বিকালের নাস্তা হিসাবেও খাওয়া যায়। এভাবে লাল লাল করে ভেজে আমি এই পাতাকপির বড়াগুলো রান্না করব। দেখুন এগুলো হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। আবারও একইভাবে আমি দিয়ে দেব বাকিগুলো। বাকিগুলো দিয়ে দিচ্ছি, একইভাবে আমি লাল লাল করে ভেজে নিব। আপনারাও এভাবে এই রেসিপিটা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন এগুলো আমার প্রায় হয়ে গেল, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই পাতাকপির বড়া আপনারা খালি মুখেও খেতে পারবেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন একটু লাল করে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এ পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এবার আমি পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও আবারও লাড়িয়ে চাড়িয়ে দু তিন মিনিট ভেজে নেব, যাতে আদার রসুনের একটা গন্ধ আছে তা চলে যায়। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দিয়ে এই শুকনো মশলা উপকরণগুলো ভালো করে আমি ভেজে নেব।
জল না দিলে তেলের সাথে মশলাগুলো লেগে যেতে পারে, তাই আপনারাও একটু জল দিয়ে মশলা ভেজে নেবেন। এভাবে লাড়িয়ে চালিয়ে আমি মশলা ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার এই মশলার সাথে টমেটো কুচি কিছুক্ষণ আমি লাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এভাবে এই রেসিপিটি আপনারা বাসায়ও এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এভাবে আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আপনাদের যা প্রয়োজন তা জল দিয়ে দেবেন। এবার আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এইখানে আমি যে জল দিয়েছি তাও প্রায় শুকিয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাতাকপির বড়া। পাতাকপির বড়া দিয়ে আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব আর জলগুলো আরও শুকিয়ে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। দু তিন মিনিট রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার আমি চুলোটা বন্ধ করে দিব। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়ব সবার প্রথমে আপনাদের কাছে আমার রেসিপির ভিডিওটা পৌঁছে যাবে। দেখুন তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।